নমস্কার প্রিয়জনেরা, aahare o bihare channel আপনাদের সকলকেই স্বাগত। সামনের দিনে গণেশ চতুর্থী উপলক্ষে আমার আজকের নতুন নিবেদন, সেটা হচ্ছে বেসন দিয়ে মোদক তৈরি। একেবারে সম্পূর্ণ হাতে তৈরি, কোনো রকম ডাইস ছাড়া এই মোদকটা তৈরি হয়েছে। তো আসুন জেনে নিই কীভাবে কী উপকরণ দিয়ে এই মোদক তৈরি হলো।
প্রিয়জনেরা, প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়েছি, তিন চামচ ঘি দিয়েছি। ঘিটা গরম হয়ে গেল, ওর মধ্যে দেড়শো গ্রাম বেসন দিয়েছি। বেসনটা লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে ওর মধ্যে দেড়শো গ্রাম চিনি দিয়েছি। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করেছি, করার পরে দুধ ঢেলে দিয়েছি খানিকটা। দুধ ঢালার পরে ওটাকে ভালো করে নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে ওর মধ্যে জাফরান দিয়েছি আর গুঁড়ো আমুল দুধ দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যখন দেখলাম হয়ে গেছে তখন নামিয়ে দিলাম। নামিয়ে ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে মোদক তৈরি করেছি হাতে, তৈরি করে প্লেটে সাজিয়ে পরিবেশন করেছি। এবার বলুক কেমন হয়েছে।
তাহলে আর দেরি না করে আমি এই মোদকের স্বাদ নিয়ে আপনাদেরকে জানাচ্ছি কেমন হলো খেতে। বাহ, দুর্দান্ত স্বাদ। এই কারণেই ভগবান গণেশের বোধহয় খুবই পছন্দ এই মোদক। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে তৈরি করুন, সকলকে খাইয়ে কমেন্টের মাধ্যমে জানান কেমন হলো খেতে। আর অতি অবশ্যই মোদক এইরকম বেসনের মোদক তৈরি করে ভগবানকে নিবেদন করুন গণেশ চতুর্থীতে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।